তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সিস্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক। Let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিওটা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো কি হতে চলেছে। আজ কিছু বিষাক্ত প্রাণীদের খুঁজে পেয়েছি, তাদেরকেই ধনে পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি গাইজ, ভিডিও তো সবাই দেখছো, কিন্তু লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করছো না। লাইক করতেও টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না, উল্টো দিকে মানে আমরা একটু মোটিভেট হই। তাহলে লাইক করে নাও, কমেন্ট করে নাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
বৌদিরার পেছনে কি লিগা লাগে? মেইন কারণ হইছে বৌদিরার বিয়া করানো লাগে। গার্লফ্রেন্ড হইলে বিয়া করানো লাগবো, সংসারের দায়িত্ব নেওয়া লাগবো। আর বৌদি হইলে বিয়া করানো লাগতো না, দায়িত্ব নেওয়া লাগতো না, 2-4 টাকা খরচ করলেই বৌদিও খুশি, দেওয়ারও খুশি। এটা হইছে মূল কারণ, বিয়া করানো লাগে না তো।
তাহলে দেখো গাইজ, আমি আর কি বলবো, বৌদি বলে দিল। আজকালকার কিছু মেয়েরা আছে জানতে চায় যে আজকালকার ছেলেরা boudi lover কেন। আরে দেখে নাও, দেখে নাও, বৌদিদের বিয়ে করতে লাগে না, বেশি খরচা করতে হয় না, 2-4 টাকা খরচা করলে বৌদিরাও খুশি, দেওররাও খুশি। আর তোমাদের পিছনে ঘুরতে গেলে তোমাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে, বিয়ে করতে হবে, কত ঝামেলা, মাথার উপরে টেনশন। এই টেনশন কে নিতে চাইবে? কেউ না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যালো গাইস, মা জানি না বাজার থেকে কি নিয়ে এসছে, এর নাম আমি জানি না। প্লিজ এই ফলের নাম যদি কেউ জানো আমাকে কমেন্টে জানিও।
সে কি মামুনি, তুমি এটা কোথায় পেলে? এটা তো আমার দাদুর দিচ্ছি না, মানে আন্ডার প্যান্টের তলায় থাকে তো, এই জন্য আমরা দেখতে পাইনি।
আর একটা কথা, এগুলো খেলেই মরে যাবো না তো, বেঁচে থাকবো তো? Bye bye.
আর ওটা খাওয়ার কথা বলছো, ওটা খেলে মানুষ মরে না, আর ওটা কিন্তু একদম খেয়ে নেয় না, ওটা চুষে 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 আবার রেখে দেয়, বুঝতে পারলে তো?
মিয়া খালিফার বয়স যখন 10 বছর, তখন মিয়া খালিফার মা মিয়া খালিফাকে একটা দুধের গ্লাস হাতে দিয়ে বলল, মা এই দুধটা তুমি খেয়ে নাও। তখন মিয়া খালিফা বলল, না আমি দুধ খাবো।
দেখেছো তো, মামনি মিয়া খালিফার গল্প শোনাচ্ছে, তারপর দুধ খাওয়ার গল্প। তো মামনি, তোমার কাছে কি জনি সিন্স এসে গল্পটা বলে গেছে নাকি যে আমাদেরকে শোনাতে?
হ্যাঁ, ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
কষ্ট করে যখন মিয়া খালিফার গল্পটা জেনে আমাদেরকে বলছো, জনি সিন্স তো তোমাদের কাছে এসেছিল না, মানে তোমার কাছে এসেছিল, তাহলে নিশ্চয়ই অনেক সুখে দুঃখের গল্প বলে গেছে, সেগুলো কবে শোনাবে? আমরা তো শুনতে খুবই এক্সাইটেড।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে রাজদীপ দে, আর ওর টাইটেল হচ্ছে রাজদীপ দে। হ্যাঁ, আর আমি যতদিন ধরে ওকে দেখেছি প্রেমে পড়ে গেছি।
তাই?
হ্যাঁ, সত্যি।
সত্যি?
তাহলে গাইজ, এরও বয়ফ্রেন্ড আছে।
<laughs> তো আমার একটাই রিকোয়েস্ট, এর বয়ফ্রেন্ডকে যদি তোমরা চিনে থাকো তাহলে তার ছবিটা একটু আমাকে শেয়ার করো কেমন? আমার দেখতে খুব ইচ্ছা হচ্ছে, কারণ আমার গোঁফ দাড়ি সব পাকতে শুরু করেছে, কদিন পরে একদম পুরো সাদা হয়ে যাবে। এখন একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে পারলাম না।
उठा ले रे बाबा, उठा ले, मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি।
এ তো বড় বড় দুষ্টু ছেলেরা, তোমরা কি গরুর দুধ খেতে ভালোবাসো?
বেকার ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দেবেন না।
আর বেকার মেয়ের জন্য সরকারিওয়ালা ছেলে খুঁজতে লজ্জা লাগে না কাকু? চেলা কাজ চেনেন?
চেলা কাটছে না।
গল্পটা শুনে, কাহিনীটা শুনে অবাক হচ্ছ? আরে অবাক হওয়ার কিচ্ছু নেই, আসল ঘটনা তো তোমরা জানোই না। তাহলে শোনো, আসল ঘটনা হচ্ছে এই মাইয়া এক ছেলের প্রেমে পড়ছে, বুঝলে? তা সেই ছেলে হচ্ছে বেকার, বাড়িতে তো রাজি করাতে হবে নাকি, সেই জন্য এটা বাবার কাছে মানে একটা ছোট্ট MMS দিচ্ছে, বুঝতে পেরেছো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবাই যদি কচি ডাব খুঁজতে থাকো তাহলে ঝুলে থাকা ডাবগুলো খাবে কে?
অসুবিধা কিসের, আমরা তো আছি, আমরা খেয়ে আসবো গিয়ে। শুনেছি কচি ডাবের নাকি শুধু জলই থাকে, আর ঝোলা ডাবের নাকি <laughs> ভিতরে শ্বাসও থাকে। তাহলে আমাদের মনে হচ্ছে লাভই হবে, জলের সাথে শ্বাসও পাবো, তাই না মামনি?
হোলি খেলেছো? হ্যাঁ। কার সাথে খেলেছো?
ছেলেদের সাথে।
কি লাভ পাও এরকম খেলে?
মজা।
বিয়ে করছে? হ্যাঁ। সে কি জানে তুমি হোলি খেলেছো? হ্যাঁ।
তোমরা সকলেই জানো যে বিচুটি পাতা যদি কারো গায়ে লেগে যায় তাহলে খুব চুলকায়, আর বিটেক্স দিয়ে সেই চুলকানিটাকে ভালো করতে হয় বা ভালো হয়। আর কিছু কিছু মানুষ আছে মানে বিচুটি পাতা নিয়েই জন্মগ্রহণ করে, তাদের চুলকানি কি করে তুমি শোধরাবে বা ঠিক করবে? ঠিক করতে পারবে না। তার মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে এই মামনি। এর চুলকানিটা তোমাদের কেমন লাগলো সেটা এই যে নিচে কমেন্ট বক্সটা আছে, ওই কমেন্ট বক্সটাতে একটু লম্বা করে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কেমন?
अच्छा, ठीक है।
যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওর শুরুতে বলেছি, আবারও বলছি, দয়া করে তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, লাইক করো ভিডিওটাতে, কমেন্ট করো, তাহলে আমরা আরও মোটিভেট পাবো ভিডিও বানাতে, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। এই চ্যানেলটা নিয়ে অনেক স্বপ্ন, শুধু স্বপ্ন তো এমনি এমনি পূরণ হয় না, তোমরা যদি সাথে থাকো তাহলেই হবে। তোমরা যদি সাথে থাকো তাহলে আমি হিরো, তোমরা যদি সাথে না থাকো তাহলে পুরোপুরি জিরো। তাহলে চলো, তোমরাই পারো একমাত্র করতে আমাকে হিরো, তোমাদের ছাড়া আমি সম্পূর্ণ জিরো। তাহলে চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এই ছোট্ট ছেলের চ্যানেলটাকে একটু বড় তো করতে হবে নাকি, তোমরাই দায়িত্বটা নিয়ে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।